আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করি, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ছেলে সন্তান যাদের নাই তারা সৃষ্টিকর্তার কাছে অনেক প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান দাও, একটা নেক সন্তান দাও, ছেলে অথবা মেয়ে যাই হোক, যার নাই সেই কথা বলে। আবার দেখবেন যাদের আছে তারা ছেলে সন্তান পাওয়ার পরে ছেলে সন্তান যখন ছোট থাকে খুব আদর করে, খুব স্নেহ করে, তাদেরকে বড় করে লালন পালন করে। এখানে দুটা জিনিস, আপনি যেভাবে আপনি ছেলে সন্তানকে লালন পালন করেন, আদর করেন, ঠিক তার চেয়ে কোনো অংশে কম হয়তোবা যে গৃহিণী বা যে ঘরের কর্তা তাদের মা বাবা কোনোদিন উভয়কে কোনো দিন এর চেয়ে কম আদর বা ভালোবাসছে, কোথাও এরকম কোনো নজির নেই যে কেউ কে কম কেউ কে বেশি ভালোবাসছে। প্রথম সন্তান হলে একটু আদর বেশি পায়, নানা নানি দাদা দাদি থাকলে সবার থেকে আদর পায় এবং মা বাবা উভয়ই আদর করে। ছেলে সন্তানের সংখ্যা যখন বাড়তে থাকে আস্তে আস্তে, তখন আদর সবার ভিতরেই থাকে, সবার জন্যই থাকে। অনেক সময় জিনিসগুলা একটু কমতে থাকে। এটা দেখবেন যাদের অনেক ছেলে সন্তান আছে সেম ভাবে আদর বা সেম আশাক পোশাক জিনিসগুলা ওইভাবে একসময় দিতে পারে না। আর যাদের অডেল টাকা আছে তাদের হিসাব আলাদা। তো এই ছেলে সন্তানগুলো যখন বড় হয় তাদের সামনে যারা গৃহিণী আছেন তাদেরকে বলবো, পরনিন্দা, পরের গীবত করা, অন্য ফ্যামিলি নিয়ে কথাবার্তা বলা, বা বাবার ফ্যামিলি হোক বা আপনার নিজের ফ্যামিলি হোক, কারো ব্যাপারে হাজব্যান্ডের সামনে বাচ্চা কাচ্চা বসা অবস্থায় এগুলো নিয়ে আলাপ আলোচনা করবেন না। এবং উগ্র মেজাজে হাজব্যান্ডের সাথে কথা বলবেন না। সারাদিন সে হয়তোবা বাইরে কাজ কাম করে আসে, আসলেই হয়তোবা আপনি শুরু হয়ে যায়, আজকে আপনার বোন ওটা বলছে, এক সময় বলছিল, বা আপনি নিজের আত্মীয় স্বজন, ভাবি বা আপনার ভাই ভাতিজি কেউ ছোটোখাটো ভুল করলে অনেক সময় দেখা যায় এগুলো নিয়েও আপনি আলাপ আলোচনা করেন। ঠিক আছে, আপনারা দুজন একা করেন আলাপ আলোচনা, ছেলে সন্তান সামনে বসা করবেন না। এতে কি হয়, তাদের ভিতরে জিনিসগুলো ঢুকে যায়, একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় তাদের ভিতরে, তারা বাচ্চা মানুষ বোঝে না। এবং এই জিনিসগুলো তারা ঘর থেকে শিখে প্রথম বের হয়, এগুলো স্কুল কলেজে শিক্ষা দেওয়া হয় না। প্রথম যে ভদ্রতা বলেন অভদ্রতা বলেন, এটা ঘর থেকে শিখে বাচ্চারা।
তো আপনার বাচ্চাটা যখন বাইরে যাবে, আপনি কি ওর সাথে কথা বলতেছেন? দেখা গেল মাঝখানে আপনার বাচ্চাটা জবাব দিয়ে দিচ্ছে, আপনার বাচ্চা ওখানে খুব কিউরিসিটি দেখাচ্ছে, এটা আপনার ব্যর্থতা। বুঝতে হবে আপনার সন্তান আপনার লাগামের বাইরে বা আপনার গ্রিপের বাইরে চলে যাচ্ছে। এগুলো নিয়ে অনেক মা বাপ খুব গর্ব করে, আরে আমার মেয়েটা ওই জায়গায় ঠাস করে মুখের উপরে জবাব দিয়ে দিছে। এটা খুব খারাপ, এটা খুবই খারাপ। এবং দেখা গেল যে ঘরের কর্তা বাচ্চার হাতে মোবাইল সে টেনে নিয়ে নিল, আপনি কি করলেন, মোবাইলটা আবার আইনা তার হাতে দিলেন, এটাও খুব খারাপ। কারণ বর্তমান যে জমানা আসছে, আপনি তাকে মোবাইল না দিলে 2-3 দিন হয়তো বা সে মন খারাপ করবে, চিল্লাচিল্লি করবে, তারপরে ঠিক হয়ে যাবে। বা শিশুবেলায় যে আর্গুমেন্টগুলো করে, এগুলো তাদের ঘন্টা কয়েক বা কয়েকদিনের ব্যাপার, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যায়। কিন্তু আপনি যদি পার্মানেন্টলি তাদেরকে এসব উৎসাহ দিতে থাকেন মোবাইল দিয়ে, যেটা চায় সেটা দিয়ে, এতে আপনিও যেরকম ভবিষ্যতে অনেক হেনস্থা শিকার হবেন এবং আপনার ঘরের ভিতরে কোনো ডিসিপ্লিন থাকবে না। এতে আপনি পদে পদে আত্মীয় স্বজন বলেন, স্কুলে বলেন, বাচ্চার স্কুলে বলেন, সব জায়গায় আপনি অপমানিত হবেন, লাঞ্ছিত হবেন। কারণ আপনার বাচ্চার জন্য সবাই বলবে যে গার্ডিয়ান যেরকম বাচ্চা ওরকমই হয়েছে। তো একটা অনুরোধ করব, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করুন। তাদের হাতে মোবাইল, তাদের চাওয়ার সাথে সাথে একটা জিনিস দেওয়া, এগুলো করবেন না। দিলে তারা এই জিনিসটার উপরে একটা মানে কি বলে এডিক্টেড হয়ে যায়, তাদের কাছে নেশার মতো, গেম না খেললে বা এই জিনিসটা না দেখলে, এগুলা থেকে তাদেরকে বিরত রাখেন। আমি বারবার অনুরোধ করছি। আর আরেকটা কথা হচ্ছে, তাদেরকে সুশিক্ষা দেন। আপনি থাকলেও মানুষ আপনাকে ভালো বলবে, আপনার পৃথিবী থেকে চলে গেলেও ভালো যে ছেলে সন্তানগুলো মানুষ করে গেছে। তো ছেলে সন্তানকে আদর করবেন, মাত্রা অতিরিক্ত কিছু করবেন না, তাদেরকে শাসন করবেন যতটুকু প্রয়োজন। আর শাসন এখন করতে গেলেও তো অনেক ধরনের সমস্যা, কেউ বলে এইভাবে শাসন করা ঠিক না, ওইভাবে ঠিক না। আর এখন যেহেতু অনলাইনের যুগ, তো অনেক ধরনের ভিডিও দেখি, বিভিন্ন মন্তব্য দেখি। বর্তমান সমাজটা খুব কঠিন একটা সময় পার করতেছে। তো মা বাবা, ঘরে গার্ডিয়ান যারা আছেন, সবাই আমার কথাগুলো একটু খেয়াল করবেন, বোঝার চেষ্টা করবেন। ছেলে সন্তানকে ভালো কিছু শিক্ষা দিয়ে যান, তারা আজীবন ভালো থাকবে, ইহকালেও ভালো থাকবে, পরকালেও ভালো থাকবে। নয়তো আপনার এই একটু আদরের জন্য, আপনার একটু ওই একটু কষ্ট হয় তাদেরকে খানা খাওয়াইতে, মোবাইলটা হাতে দিয়ে খানা খাওয়াইতেছেন, তারা একটা কাজ করতে চায় না, মোবাইলটা তাদেরকে দিয়ে করান, তারা একটা কাজ করতে চায় না, তাকে 50 টাকা দিতে হবে। এই যে এসব দিয়ে দিয়ে তার ভবিষ্যৎটাকে আপনি নষ্ট করে দিচ্ছেন, ইন ফিউচার আপনি ভুগবেন। তো আমার ফ্যামিলি হোক বা যার ফ্যামিলি হোক, এই ক্যাটাগরি যারা আছেন সবাইকে বলবো এই জিনিসগুলা আপনারা সরায় ফেলেন। এগুলা থেকে ছেলে সন্তানকে আল্লাহ যেন হেফাজত করে। সবাই ভালো থাকবেন। কিছু কথা ছিল সর্বোপরি, যে জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি। লজ্জা উড়বে আকাশেতে, শরম খাবে ধান, জাতে উঠবে অজাতেরা, থাকবে না আর মান। জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে, কথাগুলো বিদ্বানেরা সত্যি বলে গেছে। তো এই কথাগুলো যারা বলে গেছে অবশ্যই তারা জ্ঞানী গুণী লোক। এই কথাগুলো দুই একদিনে হয় নাই, অনেকে অনেক কিছু শিখতে শিখতে মনের যে আবেগ ভাব প্রকাশ করে এই লাইনগুলো লেখা হয়েছে, সংগৃহীত এটা। তো কথাগুলো মিলিয়ে দেখবেন বর্তমান জমানায় এটাই চলছে। আমরা ছোটবেলা মুরব্বীদের কাছে শুনতাম আঘাট ঘাট হবে, মানে যেখানে মানুষ যাইতো না, জন যাইতো না, ওটা দেখবেন খুব চিকচাক একটা হয় মার্কেট হয়েছে, না খুব সুন্দর রাস্তা হয়েছে, দোকানপাট হয়েছে, এখানে অনেক মানুষের সমাগম, চলাফেরা। আর দাসীর ঘরে রানী পয়দা হবে, মানে কথাটা এরকম ছিল যে সে একবেলা ঠিকমতো খাইতে পারতো না, চলতে পারতো না, কিছুই ছিল না, আজকে তার ঘরে রানী বা রাজা পয়দা হয়, যেটা আমাদের দেশে অনেক জায়গা খুঁজলে দেখা যাবে। আর সত্যিকারের পরিশ্রমী লোকগুলা তারা সারা জীবনে পরিশ্রম করে যায়, তারা যতদিন বেঁচে থাকে ওই ইনকামের উপরে চলে, তাদের ভাব কম, কারণ তারা কষ্ট করে পরিশ্রম করে মানুষ। আর হঠাৎ করে দাসী করে যে রানী পয়দা হয়, তার ধারে কাছেও যেতে পারবেন না, মনে হবে যে তার পূর্বপুরুষরা মোগল আমলে থেকে শুরু করে এই পর্যন্ত আসছে। তো এই কথাগুলো আমাদের আগের মুরব্বীদের কথা, এই কথাগুলো মিলে যায়, সেই দিনটাই আসছে। সম্মানিত লোক অসম্মানী হবে এবং ছেলে সন্তান ঘর থেকে এরকমভাবে বেড়ে উঠবে, মা বাবাকে বলবে তোমরা কি জানো, কি করছো, কি পড়ালেখা করছো, হয়তো একটু শিক্ষিত হবে, তারা মা বাবাকে এভাবে কথা বলবে, সে জমানা চলে আসছে। আর আলেম ওলামা, হক্কানি আলেম যারা আছে, তারা তো চিরজীবন মানুষকে এই পার থেকে ওপারে কিভাবে নেওয়া যায়, আল্লাহ আল্লাহ রাসূলের হুকুমে সে পথ দেখাবে। আর কিছু লোক আছে দাড়ি টুপি মাথায় দিয়ে এই সমাজের ভিতরে নিজের মন মতো ফেতনা ছড়াবে, কোরআন হাদিস তর্জমা করবে নিজের মন মতো। তো খুব খারাপ একটা সময়, এই সময়গুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, এসব আলেম ওলামা থেকে হেফাজত করুক। আর সত্য চুপ হয়ে যাবে, সত্য গোপন হয়ে যাবে, সত্যিকারের লোকগুলা সমাজে আসতে চাবে না, অসত্য অসভ্য লোকগুলা নেতৃত্ব দিবে। যেই লোক যে কাজে উপযুক্ত নয় সমাজে, তারাই এই সমাজের বড় বড় কথা বলবে, সেই জমানা চলে আসছে। যেহেতু মিডিয়ার সাথে, অনলাইন মিডিয়া দেখবেন কিছু কিছু ঘটনা আছে তার বংশের সাথে মিলে না, ঘটে যাচ্ছে। তা আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, সবাই সবার ছেলে সন্তান এবং ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন, দোয়া করবেন। আর আমার কথা ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো সবার সুস্বাস্থ্য কামনা করি। প্রাকৃতিক দুর্যোগ চলতেছে বিভিন্ন জায়গায়, আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।